আসসালামু আলাইকুম। ইংলিশ লার্নিং বাই তালেব ভাই পেজে আপনাদেরকে স্বাগতম। তো যারা ইংরেজি বেসিক থেকে শুরু করে শিখতে চান, তো তারা অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো আজকের যে বিষয় এর উচ্চারণ, কখন অ, আ এবং এ এই উচ্চারণগুলো হয়, তো সেই সম্পর্কে আমরা জানবো। যে দেখি যে আমরা ইংরেজি বর্ণগুলো কখনো এই উচ্চারণ হয়, কখন আ হয়, কখন অ হয়, কখন আ হয়। প্রথমত যেটা জানি যে আ হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উচ্চারণ হয়। তো আমরা সেই উচ্চারণগুলো সম্পর্কে আজকে জানবো। তো প্রথমত যে বিষয়টি হলো যে প্রথম রুলস, যে এ কখন অ এর মতো উচ্চারণ হবে তো এ এর পর U W I T double L থাকলে এর উচ্চারণ হবে অ, অ এর মতো উচ্চারণ হবে। যেমন অটো, ব, ডটার, স, ল, অল্টার, বল, কল, স্মল, অল। এই যে দেখতেছেন। এবং দ্বিতীয় নম্বর রুলসে রয়েছে যে এ কখন এর মতো উচ্চারণ হবে। তো শব্দের শুরুতে এ থাকলে এবং এর উচ্চারণ হবে এ হবে। যেমন অ্যাবভ, অ্যান, অ্যাপেল, অ্যাস। তো শব্দের শুরুতে যদি এ পাই তাহলে সেটা হবে এর মতো উচ্চারণ হবে। আবার ব্যতিক্রম কিছু রুলস আছে যে আবার এর আগে এবং পরে যদি কনসোনান্ট থাকলে এর উচ্চারণ এ হবে। যেমন ব্যাট, দেখতেছেন এর পরে কিন্তু কি রয়েছে টি, এবং এর আগে কি রয়েছে বি, অর্থাৎ কনসোনান্ট, টিও কনসোনান্ট বিও কনসোনান্ট, অর্থাৎ এর আগে এবং পরে যদি কনসোনান্ট থাকে সেক্ষেত্রে এ উচ্চারণ হবে। যেমন bat, cat, dat, mat, rat, plan. তো এটা কি হবে, এর মতো উচ্চারণ হবে। নাম্বার 3 যে রুলসটি রয়েছে সেটি হলো এ কখন আর মতো উচ্চারণ হবে। যে কোনো শব্দে দুটা এ যদি থাকলে এর উচ্চারণ হবে আ, আ হবে। দুটো যদি এ থাকে, দুটো এ থাকলে, যেমন বা, নান, এগুলো। তো আবার যে ব্যতিক্রম যে রুলসটি রয়েছে যে আবার এর পর যদি আর, এফ টি, এস টি থাকলে এর উচ্চারণ কি হবে আ, উচ্চারণ হবে আ। যেমন বার, এই যে দেখতেছেন আর আর রয়েছে, তো আর থাকলে কি হয় বার হয়। এরপরে যদি কি আর থাকে তাহলে কি হয় বার, যেমন বার, কার, ফার, বাট, কাট, জার, এগুলোর পর কি আছে? আর রয়েছে। এবং এফ টি থাকলে কি হয়? আ উচ্চারণ হবে, যেমন কার্প, আফটার। তারপর এস টি থাকলেও আ উচ্চারণ, যেমন ফার্স্ট, লাস্ট, পাস্ট, লাস্ট। তো এই যে দেখতেছেন এস টি, এই যে এখানে এস টি রয়েছে। তো এবং চতুর্থ নম্বর সর্বশেষ যে রুলস সেটি হলো যে এ কখন এর মতো উচ্চারণ হবে, যখন একটি সিম্বল এ যদি এর পর ওয়াই থাকলে এর মতো উচ্চারণ হবে, এর উচ্চারণ হবে এই। যেমন একটি সিম্বলে যদি এ থাকে এরপর ওয়াই থাকলে তাহলে কি হবে? উচ্চারণ হবে এই। অর্থাৎ তাহলে দেখতেছেন ডেই, যেমন ডির পরে এ রয়েছে, এর পরে কি ওয়াই রয়েছে, তাহলে এরপর যে ওয়াই থাকে সেটা কি হবে? এই উচ্চারণ হবে এই। তাহলে ডেই, পেই, সেই, মেই, রেই, প্লেই, প্রেই, স্টেই, টুডেই। এটা টুডে হবে না, টু ডেই হবে, তাই সঠিক উচ্চারণ হবে ডেই, টু ডেই। তো আমরা এইভাবে আমরা কি সঠিক উচ্চারণগুলো জানতে পারবো। তো আমার এই বেসিক যে নিয়মগুলো রয়েছে যে ইংরেজি বর্ণমালাগুলো সঠিক উচ্চারণের জন্য, তা আপনারা অবশ্যই এই পেজটি লাইক ফলো দেবেন। তাহলে আপনারা ইংরেজি 26টি বর্ণমালা উচ্চারণ সহ এবং কখন কি উচ্চারণ হবে বর্ণমালাগুলো সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ।